আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে অনেক গুরুত্বপূর্ণ একটি আলোচনা করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, অনেক অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন ও কারিমে আল্লাহ পাক বলেছেন, মা বাবার সঙ্গে সুন্দর আচরণ, সুন্দর ব্যবহার করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন ও কারিমে বলেছেন, মা বাবার সঙ্গে কোনো বেয়াদবি করা যাবে না। মা বাবা যদি খুশি হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হবেন। মা বাবা যদি বেজার হয়, আল্লাহ বেজার হয়ে যাবে। ওই মা বাবার জন্য আমরা সকল ছেলে সন্তানরা মা বাবার সঙ্গে সুন্দর ব্যবহার করব, সুন্দর আচরণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন কারীমে বলেছেন, এই মা বাবার দোয়া যদি আপনার সঙ্গে থাকে, আপনি সফল। যে কোনো কাজ করতে যাবেন, মা বাবার দোয়া যদি আপনার সঙ্গে থাকে, ইনশাআল্লাহ আপনি সফল। এই মা বাবা যদি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবুল আর মঞ্জুর করিয়া নেবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার প্রিয় উম্মতেরা, তোমরা যদি মা বাবার সঙ্গে সুন্দর আচরণ করো, সুন্দর ব্যবহার করো, মা বাবার সঙ্গে যদি ভালো ব্যবহার করো, ওই মা বাবা খুশি তো আল্লাহ খুশি। ওই মা বাবার মনে কষ্ট দিবা, তুমি আল্লাহর দরবারে কোনো তোমার কার্যকারী হবে না, তোমার কোনো নেক আমল, তোমার কোনো চাওয়া পাওয়া কবুল করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেককে মা বাবার খেদমত, মা বাবার সঙ্গে সুন্দর ব্যবহার, মা বাবাকে কিভাবে খুশি করতে পারবো, আল্লাহ পাক যেন আমাদেরকে সে তৌফিক দান করেন। যাদের মা বাবা দুনিয়াতে বেঁচে আছেন, সবার মা বাবার সঙ্গে সুন্দর আচরণ করব। এই মা বাবা যদি রাজি খুশি থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে রাজি খুশি হয়ে যাবে। এই মা বাবা অনেক কষ্ট আমাদের জন্য করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মা বাবার অবদান অনেক অনেক বেশি। আল্লাহ এবং রসুলের পরে এই মা বাবার অবদান। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে সন্তান, প্রত্যেকটা সন্তানকে যেন মা বাবার উপরে সুন্দর আচরণ করার তৌফিক দান করেন। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করিয়া নেন। আমিন।